বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। বিস্তারিত থাকছে শাহরিয়ার শাহাদাতের প্রতিবেদনে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামে একটি রাজনীতি দল প্রতিষ্ঠা করেন। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে র্যালি ও পথসভা উদযাপন করেন জেলা শাখা বিএনপি। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রাটি বেরিয়ে বড় ইন্দারা মোড়, শান্তি মোড় সহ বিভিন্ন স্থান ঘুরে নবাবগঞ্জ আদর্শ বিদ্যালয় মাঠে পথসভা শেষ হয়। পথসভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা আহ্বায়ক মোহাম্মদ গোলাম জাকারিয়া, জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম চাইনিজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রকিবুল ইসলাম টিপু সহ অন্যান্যরা। চাঁপাইনবাবগঞ্জ জেলা সহ উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী অংশগ্রহণ করেন।
আমরা করি তখনই আমাদেরকে পুলিশ দ্বারা ঘেরাও করে পুলিশ দ্বারা ঘেরাও করে আমাদেরকে জেল হাজতে নিয়েছে। যাই হোক, আমরা আন্দোলনের পর আন্দোলনের পর আজকে আমাদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে আমরা আমরা এই অনুষ্ঠান করছি।
কনস্পিরেসি করে দিনের ভোট রাতে দিয়ে ষোলোটি বছর ক্ষমতা আঁকড়ে ছিল। ভোট চাইলে বলতো কিসের ভোট, ভোট তো হয়ে গেছে, এরকম কথাবার্তা বলতো। তারই সুর ধরে আজকে গুটি কয়েক দল নির্বাচন বাংলাদেশে হোক এটা চাচ্ছে না।
দেশে গণতন্ত্র হরণ করেছিল, তার বিরুদ্ধে এদেশের সংগ্রামী জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় সতেরো বছর ধরে আন্দোলন করে চূড়ান্ত মুহূর্তে ছাত্ররা যোগ দিয়ে এই ফ্যাসিবাদের পতন।